আতঙ্কে শহরবাসী গত কয়েকদিন ধরে শিলিগুড়ি শহর জুড়ে নিখোঁজের ঘটনা সামনে উঠে আসছে গোটা শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে এই একাংশের অভিযোগের কেননা কোথাও না কোথাও সমস্ত ঘটনার সাথে কোনো না কোনো জড়িয়ে রয়েছে টোটো এতেই সন্দেহের তীর টোটো চালকদের বিরুদ্ধে তবে এই অভিযোগ মানতে নারাজ পুলিশ প্রশাসন পুলিশের দাবি নিখোঁজের বেশিরভাগ খবরই ভুয়ো যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে একজন সেম স্কুলের সেম ক্লাসের ছাত্রী উনি আসছিলেন টোটোতে উঠেছিলেন এবং একটা স্মেলকে উনি নেমে যান নেমে গিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয় ওনাকে এবং উনি এখন হসপিটালে আছেন কিছু নিখোঁজের বিষয় সঠিক হলেও তার তদন্ত শুরু করেছে পুলিশ এর ফলে টোটো চালকদের কাঠ তোলা ভোটেও উচিত নয় ইতিমধ্যে পুলিশের তরফে ভুয়ো নিখোঁজের খবর সহ এ ধরনের কোনো খবর ছড়ানোতে কড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে ভুয়ো তথ্য ছড়ালে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছে পুলিশ প্রশাসন তবে এতেই স্বস্তি পাচ্ছে না শহরবাসীরা আতঙ্কে রয়েছেন সকলে বিশেষ করে মহিলারা রাস্তায় বের হতে ভয় পাচ্ছে টোটোতে উঠতে চাইছেন না অনেক মহিলাই বলতে গেলে এক প্রকার ঘরবন্দী হয়ে পড়েছেন মহিলারা প্রথম কথা তো আমরা যারা মহিলারা রাস্তায় আমরা চলাফেরা করছি বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষরা কেউই সুরক্ষিত নেই শিলিগুড়িতে আজকাল যা শুরু হয়েছে তাতে আমরা কেউই সুরক্ষিত বোধ করছি না আর আমাদের রাস্তাঘাটে যেহেতু বেরোতে হলে বেশিরভাগ আমাদের টোটোটাই ইউজ করতে হয় কারণ পার্সোনাল গাড়ি সবার নেই তো টোটোটা আমাদের যেহেতু ইউজ করতে হয় তো এই বিষয়ে এখন মানে দিনকাল যা পড়েছে আমাদের খুব চিন্তাভাবনা করে রাস্তায় বেরোতে হয় যে টোটোতে উঠব কি না কারণ কিছু খারাপ মানুষগুলোর জন্য ভালো টোটোওয়ালারও বদনাম হচ্ছে যারা নাকি পেটের দায়ে আজকে রাস্তাঘাটে রোজগারের জন্য বেরিয়েছে তো তাদের রোজগারটা মার খেয়ে যাচ্ছে কিছু অসৎ কাজকর্ম করছে টোটওয়ালার তাদের জন্য তো প্রশাসনের কাছে আমি এতটুকুই বলবো যে পুলিশ প্রশাসনের জন্য এই বিষয়টার দিকে একটু নজর দেয় কারণ আমাদের মহিলাদের কোনো নিরাপত্তা নেই আমরা কে কতক্ষণ ঘরে বসে থাকব আমাদের তো বাইরে কাজের সূত্রে বা স্কুল কলেজ এসবের জন্য আমাদের রেগুলার বাইরে বেরোতে হচ্ছে তো আমাদের নিরাপত্তাটা কোথায় আমাদের নিরাপত্তার বিষয় যদি প্রশাসন একটু দায়িত্ব নিয়ে একটু যদি কোনো নজরের একটু বিষয় নিয়ে মাথা ঘামান তাহলে আমরা একটু কৃতজ্ঞতা বোধ করব বয়স্ক থেকে শুরু করে বাচ্চাদের নিয়েও আতঙ্কে অভিভাবকেরা শহরের এমন পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বিরোধী রাজনৈতিক শিবিররা বিজেপি থেকে শুরু করে সিপিএম সকলেই শিলিগুড়ির পুলিশ প্রশাসনকে কাজ করায় পুলিশকে অনেক বেশি দায়িত্বশীল হতে হবে পুলিশ পুলিশকে অনেক বেশি যে কোনো ঘটনা ঘটলে সেখানে ছুটে যেতে হবে পুলিশ যদি আজকে দায়িত্বশীল না হয় প্রশাসনের উপর মানুষের যদি ভরসা কমে যায় পুলিশের উপর ভরসা কমে যায় তাহলে কিন্তু একটা বড় সমস্যা তৈরি হবে ঠিকই তো আজকে এই সময় দাঁড়িয়ে আমরা শিলিগুড়ি থানায়ও গিয়েছিলাম একজন বৃদ্ধ মহিলা নিখোঁজেই ছিলেন ওনার কেসটা নিয়ে আমরা গেছিলাম কিন্তু উনি বলছিলেন যে আমরা খুঁজছি কিন্তু কোথায় এখনও উনি আজ পর্যন্ত উনি বাড়ি আসছে ফিরেননি কিন্তু শাসক শিবির পুলিশের মতোই তা মানতে নারাজ অপরদিকে সমাজকর্মী শহরবাসীরা প্রশাসনের কাছে আবেদন করছেন সঠিক তথ্য তুলে ধরার জন্য যাতে ফের শহরবাসীরা শহরের বুকে সকলেই ট্রাণ খুঁড়ে চলাচল করতে পারে